অনেকটা সময় ধরে চিন্তা করলাম একবার লাইভে আসবো। এর আগে বলে রাখি, সবাই আমার ভিডিওগুলো দেখেন, সবাই লাইক করেন, ফলো করেন, আমি এতেই খুবই খুশি। সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে বলবেন, আমার কোনো ভুল ভ্রান্তি থাকলে আমাকে <clears throat> শুধরানোর জন্য বলে দিবেন। দেশের যে সমসাময়িক পরিস্থিতি, সেগুলো নিয়ে একটু কথা বলতে আসছি। দেশের এই ক্লান্তি লগ্নে যারা দেশে বিভিন্ন স্থানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, আসলে তারা কে, তারা কারা, এদেরকে চিহ্নিত করতে হবে। এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। দেশটা আমার, আপনার, সবার। এই দেশ যখন 1971 সালে স্বাধীন হয়েছিল, এরপর থেকে মানুষ বিভিন্নভাবে পরাধীনতা বরণ করে আসছিল। বিগত 15 বছরের শাসন আমলে মানুষ সম্পূর্ণ পরাধীন ছিল। আমি নিজের কথাই বলি, একটা ফেসবুকে একটা পোস্ট দিতে গেলেও 10 বার ভাবতে হয়েছে। একবার আজকে থেকে প্রায় 6-7 বছর আগে একটা ফেসবুকে আমি একটা পোস্ট দিছিলাম। এই পোস্টে খুনি হাসিনা লিখছিলাম আমি। এটার জন্য আমাকে অনেক লাঞ্ছিত হতে হয়েছে। আমরা চাই না দেশে বাক স্বাধীনতা যাতে হরণ না হয়, দেশ যাতে তার নিজস্ব গতিতে চলে। সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, সরকারের বিভিন্ন দফতরে যারা নিয়োগ থাকবে, তারা যাতে সম্পূর্ণ নিরাপদ থাকে এবং নিরপেক্ষ হিসেবে কাজ করে। কারণ এই দেশটা সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য নিরপেক্ষতার কোনো বিকল্প নেই। নিরপেক্ষ ভূমিকা রাখলে দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আদারওয়াইজ দেশ যদি একতন্ত্র হিসাব করে দেশের মানুষ, তখন কিন্তু দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আমরা সকলে চাই দেশ উন্নত হোক, দেশের মানুষ উন্নত হোক। একটা বিষয়, ক্ষমতা, ক্ষমতা আল্লাহ তাআলা কখন কাকে দেয়, আবার কখন কার থেকে নিয়ে যায়, সেটা তিনিই ভালো জানেন।
আজকে শেখ হাসিনা, সে কি কোনোদিন মনে করছিল সে হুট করে এই ছাত্র আন্দোলন থেকে চলে যাবে? সে বিভিন্নভাবে জঙ্গি নাটক, এই সেই অনেক কিছু সাজাইছিল এই ছাত্র আন্দোলন পণ্ড করার জন্য। আসলে কি পারছে? পারে নাই। বিনিময়ে কি হয়েছে? তার একগুঁয়েমির কারণে দেশে অনেক মানুষের মৃত্যু হয়েছে, শত শত মানুষ। আমি যদি লাস্ট যে মৃত্যুটা হলো মানুষের, একদিনে 110 জনের মৃত্যু, এই দায়ভার কে নিবে? সরকার যে আওয়ামী লীগকে নামাই দিছে, যে আওয়ামী লীগ মিটিং মিছিল করবে, শোক পালন করবে, র‍্যালি করবে, এই দিনে একদিনে যদি এতজন মানুষ মারা যায়, তাহলে এই মানুষগুলোর পরিবার কি অবস্থা? এই মানুষগুলোর পরিবারের কি অবস্থা? একটা মানুষ যখন চলে যায়, পরিবারের সদস্য, যদি সে পরিবারের গুরুত্বপূর্ণ, প্রত্যেক মানুষই কিন্তু গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু যে income source holder, income holder, সে যদি চলে যায়, এই তখন ওই পরিবার জানে ওই পরিবারের কি অবস্থাটা হয়। এই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে যদি একটা মানুষ মারা যায়, তখন ওই পরিবারের কি অবস্থা হয়? ওই পরিবার, একটা দেশ যেমন ভঙ্গুর হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ওই পরিবার কিন্তু একদম ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এই পরিবার আস্তে ধীরে আবার ঘুরে দাঁড়ায়, কিন্তু হারানো মানুষকে কি ফিরে পাওয়া যায় আর? আসলে পাওয়া যায় না। তাই এই ধ্বংসযোগ্য রাজনীতি কিন্তু পরিহার করতে হবে। যেই দলেই দেশের ক্ষমতায় আসুক না কেন, পরস্পর সম্প্রীতি, সমন্বয় এবং একে অপরের সাথে যে আন্তরিকতা, এগুলার বিকল্প কোনো কিছু হতে পারে না। তাই দেশের যে অপরাজনীতি বাদ দিয়ে মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে। মানুষের কল্যাণে যদি আপনি রাজনীতি না করেন, তাহলে দেশের উন্নতি হবে না, জাতি উন্নত হবে না এবং নিজে উন্নতি হবেন আপনি। আপনি নিজে উন্নতি হবেন, কিন্তু একদিন যেভাবে আপনি উন্নতি হয়েছেন, ঠিক সেভাবেই আপনি কিন্তু ধ্বংস হবেন। যে আমরা দেখলাম, যারা আজকে বিভিন্ন পদ পদবিতে ছিল, যারা এমপি ছিল, যারা চেয়ারম্যান ছিল, তারা কিন্তু তাদের এই যে ইয়া হওয়ার পরে, সরকার পতন হওয়ার পরে একদিনেই কিন্তু দেশে তাদের যত অবকাঠামো ছিল, আমি সামান্য আমার বাসার পাশে একটা প্লাস্টিকের ফ্যাক্টরি ছিল, সে কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
তার ফ্যাক্টরিতে আগুন লাগাই দিছে। একটা কথা আছে আমাদের চিটাঙের ভাষায়, যে হালে সৃষ্টি, ওই হালেই বিনাশ। আপনার সৃষ্টি যদি একে একে করে সৃষ্টি হয়, মানে কষ্ট করে যদি সৃষ্টিটা হয়ে থাকে, তখন কিন্তু এটা ধ্বংস হতে কিন্তু অনেক সময় লাগবে। আপনি ভালো কাজ করবেন, আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনার কৃতকর্মের ফল টুডে টুমোরো আপনাকে ভোগ করতে হবে। তাই আপনাকে অপরাজনীতি থেকে, ধ্বংসযোগ্য রাজনীতি থেকে আপনাকে ফিরে আসতে হবে এবং মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে। আপনি যারা ব্যবসার কল্যাণে যারা রাজনীতি করে, যারা নিজেদের কল্যাণে রাজনীতি করে, এদের দিয়ে কিন্তু দেশ চালানো সম্ভব হবে না। এখানে একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আছে, সেটা হলো, এখন আপনি কি করবেন, যারা ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে, তাদের হিসাব, যারা এমপি নমিনেশন সাবমিট করবে, তাদের আগে হিসাব নিতে হবে যে তোর আয় কত, বর্তমান সম্পদ কত। এই সম্পদের হিসাব নিয়ে প্রতি বছরে তার একটা হালনাগাদ করতে হবে। সেটা কিসের হালনাগাদ? সেটা হলো সম্পদের হালনাগাদ। যদি এরকম প্রতি মাসে যদি ওই এমপির, ওই সংসদ সদস্য, ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওই মেয়র, ওই উপজেলা চেয়ারম্যান, এদেরকে যদি এভাবে প্রতি বছর অন্তর অন্তর যদি তাদের সম্পদের বিবরণী দাখিল করতে বলা হয়, তাহলে তারা কোনোদিন কিন্তু এই দুর্নীতি করতে পারবে না। আপনি দুর্নীতি রোধ করতে গেলে আপনাকে একটা জিনিস ক্লিয়ারলি বুঝে নিতে হবে যে, যে রাজনীতি করে, দেশের জন্য রাজনীতি করতে আসবে, তাকে আগে হিসাব করতে হবে যে প্রতি বছরে তার যে সম্পদের হিসাব, এটা প্রতি বছরে সম্পদের বিবরণীটা একটা দাখিল করতে হবে। কোথায় দাখিল করতে হবে? সেটা মন্ত্রণালয়ে কিংবা বিভিন্ন ইয়াতে, এই জেলা উপজেলায় তাকে, মানে তাকে হিসাবের আওতায় আনতে হবে। তার সম্পদ কি বাড়তেছে নাকি কমতেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি এভাবে যদি আপনি মনিটরিং করেন, তাহলে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে কিংবা একজন মেম্বার থেকে, একজন কমিশনার থেকে শুরু করে সংসদ সদস্য পর্যন্ত কেউ দুর্নীতি করতে পারবে না। তারা কি করবে? তারা ভবিষ্যতে তারা তাদের কল্যাণে রাজনীতি করবে না, তারা দেশের কল্যাণে রাজনীতি করবে। এবং অরিজিনাল যারা দেশের জন্য রাজনীতি করবে, তারা রাজনীতি করতেই চলে আসবে। যারা অরিজিনাল রাজনীতিবিদ, দেশের জন্য রাজনীতি করবে, তারা সহসাই ছুটে আসবে। আর যারা ব্যবসায়ী, যারা বিভিন্নভাবে এই প্রতারক চক্র, তারা কিন্তু এখান থেকে সরে যাবে। তারা কোনোদিনও এই রাজনীতি আসতে হবে না। সুতরাং আপনাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। জবাবদিহিতার যদি আওতায় যদি না আনেন, তাহলে সে কোনোদিন আপনার কল্যাণে, দেশের কল্যাণে সে রাজনীতি করবে না। আপনি দেশের কল্যাণে রাজনীতি, আজকে জবাবদিহিতা না থাকার কারণে, একমাত্র শুধু জবাবদিহিতার না থাকার কারণে জনপ্রতিনিধিদের এই অবস্থা হয়েছে দেশের। দুর্নীতি দিন দিন বাড়তেছে কেন? শুধুমাত্র জবাবদিহিতা না থাকার কারণে। জবাবদিহিতার আওতায় আনেন না আপনি, তাহলে কোনো বাপের বেটা সে কোনো দিনও দুর্নীতি করতে পারবে না, সে দুর্নীতি করে যেতে পারবে না। আজকে একজন সরকার সে দীর্ঘ 15 বছর থাকার পরেও সে না বলে, কাউকে কিছু না বলে সে নীরবে সে চলে গেছে, চলে গেছে কিংবা পালাই গেছে, পদত্যাগ করে যাই হোক গেছে, কিন্তু তার যে এমপি মন্ত্রীরা আছে তাদের কি বিচার হবে না? তারা যে নির্বাচন করে হাজার হাজার কোটি টাকার যে সম্পদ আজকে বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন টাকা যে চলে গেছে, এটি কার টাকা? এটা আপনার টাকা, আমার টাকা। আমি চাকরি করি, আমি ট্যাক্স দিই। আমি গ্রামে বসবাস করি, আমি কিন্তু ইউনিয়ন পরিষদে একটা ট্যাক্স দিই, ঠিক আছে? আমার বাড়ি, ভিটা, সম্পদের একটা ট্যাক্স দিই। এখন আমি চাকরি করি, আমি একটা ট্যাক্স দিই। আমি একটা প্রোডাক্ট কিনি, সেখানে একটা VAT and tax আছে গভর্নমেন্টের, ওইটা আমি দিই। তাহলে এই ট্যাক্স, এই চাকরির ট্যাক্স সবগুলা মিলেই এই একটা সরকার চলে। এই সরকার চলতে গিয়ে যে বাজেটগুলো তৈরি হয়, বাজেট থেকে যাদের জন্য এমপিদের যে বরাদ্দ দেওয়া হয়, তারা কি করে? 100%-এর মধ্যে 20% তারা কাজ করে, 20% কাজ করে তারা 80% টাকা পাচার করে। তাহলে এই পাচারের কারণে গিয়ে আজকে আমাদের দেশ আজকে রিজার্ভে একদম তলানিতে। এটা আপনি বিশ্বাস করেন আর না করেন, আমি এজ এ একজন এমপ্লয়ি, একজন কর্পোরেট অফিসে জব হোল্ডার হিসেবে বলতে পারি, বাংলাদেশ এমন অবস্থায় আছে, তারা মানে রিজার্ভের এমন অবস্থা, খুবই অবস্থা খারাপ। আজকে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক ঢুকতে পারে না আজকে অনেক 3-4 মাস ধরে। আজ কালকে তারা ঢুকছে, ঢুকে তারা বিভিন্ন হিসাব, তারা কেন ঢুকতে পারবে না, এখন থেকে কিন্তু তারা ঢুকতে পারতেছে। সুতরাং আপনাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। দেশকে যদি আপনি সামনের দিকে নিয়ে যেতে চান, তাহলে every man, every sector, every person, সবাইকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। আদারওয়াইজ আপনি কোনোদিন এই দেশ, এই জাতি কোনোদিন উন্নত হতে পারবে না এবং সামনের দিকে যেতে পারবে না। তাই আপনি প্রত্যেকটা মানুষকে আপনি আওতায় আনেন।
আমার এই ভিডিও দেখে যারা আমাকে কমেন্ট করতেছেন, আমি সবাইকে দেখতেছি, কিন্তু আমার কথা বলার কারণে আপনাদের সাথে আমার হাই হ্যালো হচ্ছে না। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, সবাই আমার পাশে থাকবেন। আপনি সত্য বলে, আপনি 10 জন মানুষ যখন একসাথে থাকবে, কিন্তু 10 জনের মধ্যে একজন প্রতিবাদ করবে, আর নজন কিন্তু চুপ থাকবে। কিন্তু যে প্রতিবাদী হবে, সে যখন অত্যাচারিত হবে, কিন্তু ওই নজন কিন্তু কি দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। তাই একজন যেখানে আপনার প্রতিবাদ করবে, সেখানে 8-10 জনকেও এগিয়ে আসতে হবে, একসাথে প্রতিবাদটা করতে হবে। আজকে ছাত্র জনতা আমাদেরকে কি জিনিসটা শিখাইলো, আমাদেরকে কি শিক্ষা দিল? ছাত্র জনতা আমাদের ভাই, আমাদের বোন, ওরা আমাদেরকে কি শিক্ষা দিছে? আমাদেরকে সামনে কিভাবে যেতে হবে সেটা আমাদেরকে শিক্ষা দিছে। এই শিক্ষা থেকে আমাদেরকে শিক্ষা নিতেই হবে এবং এটা এক্সিকিউট করতে হবে। প্রপার এক্সিকিউট করতে না পারলে আপনি কিন্তু নিজেও উন্নত হবেন না, আরেকজনকেও উন্নত হতে দিবেন না, জাতি হিসেবে আপনি পিছিয়ে পড়বেন। তাই সুতরাং আপনাকে সামনে যেতে হলে প্রতিবাদী হতে হবে। আপনি যেখানে থাকেন না কেন, আপনি একটা যদি চাকরি করেন, ওই চাকরিতেও কিন্তু আপনি যে কোনোভাবে বৈষম্যের শিকার হচ্ছেন। যে যেখানে চাকরি করতেছেন, যে কোনো কিছুর কারণে বৈষম্যতা থাকবেই। তাই যেখানে আপনি বৈষম্য দেখবেন, ওখানে আপনি কিন্তু কি করবেন, এটার প্রতিবাদ করতে হবে। আগে নিজেকে প্রতিবাদী হতে হবে। আপনি ওইটা মনে করেন না যে আজকে চাকরির ভয়ে আমি প্রতিবাদ করতেছি, না, এটা টোটালি রং। আপনাকে আপনার রিজিক দিয়ে দিছে কিন্তু আল্লাহ। আল্লাহ কিন্তু এক। আল্লাহ চাইলে, আল্লাহ চায় বিধায় রাতকে দিন, দিনকে রাত করে দেয়। সুতরাং ভয়ের কোনো কারণ নাই। আমি, আচ্ছা, এক ভাই আমাকে একটা কথা বলছে, আপনি আমার এলাকায় আসছেন, আছেন, আপনার এলাকা কোথায় আমি জানি না, আমি চট্টগ্রামেরই। যাই হোক, যে যেখানে থাকেন না কেন আপনাদেরকে প্রতিবাদী হতে হবে। প্রতিবাদী না হলে সামনের দিকে আপনি যেতে পারবেন না। আর একটা বিষয়, এই বর্তমান সময় নিয়ে একটা কথা বলি, যারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে হামলা করতেছে, যারা সরকারি সম্পদ নষ্ট করতেছে, তারা কি চায়? আপনি একটা জিনিস লক্ষ্য করেন, তারা কি চায়? তারা আলটিমেটলি চায় এই দেশটা ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হোক। ভঙ্গুর রাষ্ট্রে যদি পরিণত হয়, দেশে একটা নির্বাচন যাতে দেরি হয়, অনেক দেরি হয়ে যায়। এবং আবার দেখবেন যে পলিটিক্যাল পার্টি যারা আছে, every political party joint and movement, তারা দেখবেন যে সামনের দিকে মুভমেন্ট করবে, তারা আবার আন্দোলন করবে যে একটা ইলেকশন দেওয়ার জন্য, যাতে এখন যদি ভেঙে ফেলে, এই যে যেগুলো অলরেডি ধ্বংসযোগ্য কার্যক্রম চালাইছে, এগুলাতে কিন্তু আপনার এগুলো কিন্তু মেরামত করতে কিন্তু মিনিমাম একটা বছর সময় লাগবে। এখন এরপর আসি আমরা যে নির্বাচন করব। নির্বাচন করতে কিন্তু অনেক টাকার, একটা টাকার অ্যামাউন্ট, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের কিন্তু প্রয়োজন। এই অ্যামাউন্টটা কোত্থেকে আসবে? দেশের তো, দেশ কিন্তু ঋণে কিন্তু জর্জরিত। আপনারা কি জানেন কিনা আমি জানি না, আসলে সত্যিকার অর্থে দেশ কিন্তু জর্জরিত ঋণে। আপনি তাই সহসাই কিন্তু নির্বাচন দেওয়া সম্ভব না, যে কোনো সরকারকে, যে কেউ আসুক, এটা ডক্টর ইউনূস সাহেব আসুক, উনি আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন, উনি পুরো ওয়ার্ল্ডের নেতা। আমি বলবো যে উনি একজন পুরো ওয়ার্ল্ডের নেতা। উনি ওয়ার্ল্ডের বিভিন্ন প্রোগ্রাম ওনাকে ইনভাইট করে এবং প্রধান অতিথি হিসেবে উনি আমাদের গর্ব, ডক্টর ইউনূস। উনি ক্ষমতা, উনি যে দেশের যে দায়িত্ব নিচ্ছে, ওনাকে আমরা সকলেই, young generation, old generation যারা আছি, সকলেই আমরা ওনাকে ইনভাইট করি এবং স্বাগত জানাই। এবং আমরা চাইবো যে দেশ দুর্নীতি মুক্ত একটা দেশ আমরা চাই। ওনার যে সময়টুকু আছে, এই সময়তে উনি ডাইনামিক একটা জিনিস আমাদেরকে দেখিয়ে দিক এবং ছাত্র জনতা যেভাবে একটা জিনিস দেখাই দিছে সবাইকে, পুরো দেশবাসীকে, পুরো বিশ্ববাসীকে, ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে আমরা আশা করব যে ওনার যে সময়টা থাকবে, ওই সময়ে আমরা দুর্নীতিমুক্ত একটা সময় উনি পার করবে এবং এভরি সেক্টর থেকে যে ক্রাইমগুলো আছে, এগুলা টোটালি, যে ক্রাইম অফেন্সগুলো আছে, টোটালি এগুলা যাতে রিমুভ করতে পারে। তাই সকলের প্রতি আহ্বান থাকবে আমার, সকলে প্রতিবাদী হবেন এক। 2 নম্বর হলো সত্য বাচন সব সময় থাকবে আমাদের, এবং যেখানেই আপনি অন্যায় থাকবে সেখানেই আপনি প্রতিবাদী হবেন। আজকে যারা আমার সাথে আছেন, ইনশাল্লাহ আশা করি সবাই আমার পাশে থাকবেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে আমাকে জানাবেন। আমার হয়তো অনেক কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। এবং আমার যে চ্যানেলে আমি কথা বলতেছি, এই চ্যানেলে আপনারা আমার কথা এবং এভরিথিং যদি ভালো লেগে থাকে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্রতিদিন এই সময় আপনাদের সাথে আমার দেখা হবে। দেশের বিভিন্ন বিষয়ে আমি ডেইলি একটা লাইভে আসবো, আপনাদের সাথে আড্ডা দিব। বিভিন্ন আমার একটা কথাই দেখবেন যে আপনাদের একটা কথা বের হবে, এক একটা মতামত বের হবে। আমিও আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে চাই, আপনাদের কাছ থেকে পরামর্শ পেতে চাই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্র জনতার প্রতি আমার স্যালুট থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।